মাছ শিকার চলছে গাজীপুরের কাপাসিয়াতে কপালসর গ্রামে মিলিটারি পুকুরে। আজকে মাচা ছিল ৫,০০০ টাকা মাচা, প্রতি মাচায় দুটি করে ছিপ। সারাদিন শিকারি ভাই ভালো মাছ হিট করেছেন। উনি ১০-১৫টা মাছ হিট করেছেন। তার মধ্যে সবথেকে বেশি মাছ শিকার করেছেন কার্ফু মাছ। এই মাছটি মনে হচ্ছে অন্য মাছের তুলনায় একটু বড় সাইজ হবে। শিকারি বলতেছিল এটাও মনে হয় কার্ফু মাছই হবে। চলুন দেখি শেষ পর্যন্ত কি মাছ তিনি নেটবন্দি করেন। খুবই দক্ষ একজন শিকারী, প্রবীণ দক্ষ একজন শিকারী, শৌখিন মৎস্য শিকারী।
মাছের নাম পরিমণি না?
আজকে এখানে ২৫টি ২৫টি ৫০টি মাছের খেলা চলছে। মাছের সাইজ ওজন ২ কেজি থেকে ১০ কেজি ১২ কেজির মতো। কিছু পুরাতন কাতল মাছ রয়েছে যেগুলো জায়ান্ট সাইজ, এক একটা ২০ কেজি ২৫ কেজি উপরেও রয়েছে। কিছুক্ষণ আগে একজন শিকারী একটি কাতল মাছ হিট করেছেন। পুকুরে এই পারে থাকায় আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। দেখলেন একটি কার্ফু মাছ, মাশাআল্লাহ ভালো সাইজ, ২ কেজি ৩ কেজির মতো হবে।